জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন এসেছি আপনার কিসমত বাসুরা, ফুলগাজী ফেনী। এখানে যাকে দেখতে পাচ্ছেন একটা অটিস্টিক ছেলে, শারীরিক প্রতিবন্ধী এবং বুদ্ধি প্রতিবন্ধী। এখন তাকে মানে দড়ি রাখা লাগে, অলরেডি আটকে রাখা লাগে, না হলে সে এখান থেকে এদিক ওদিক এদিক চলে যায়। ওনার ওই মহিলার আপনার হাজব্যান্ড কাঠের কাজ করেন, বিভিন্ন জায়গায় গাছপালা কাটেন, উনিও আবার হ্যাঁ, তো ওখানে স্বামী আবার অসুস্থ, গাছ কাটতে যাইয়া পড়ি আবার হতো পঙ্গুর মতোই।
এদিকে এদিকে।
আর এই মহিলার আবার দুইটা সন্তানের মধ্যে বড় ছেলেরও ছেলে চোখের সমস্যা ছিল, একটা চোখ অন্ধ। এখন ওনার দুই ছেলে এক মেয়ে। এখন মেয়েটা ঠিক আছে, দুই ছেলের সমস্যা। এর মধ্যে ছেলে এখন যাকে দেখতেছেন ওনার নাম হলো আব্দুল সাকিব। তো এখনও সমস্যা হলো, এখন ওনাকে ডাক্তার বলছে যে ট্রিটমেন্ট করাইতে হবে, করালে একটু ঠিক হবে। এবং কথা বলতে পারে না, আবার এই আপনার শারীরিক প্রতিবন্ধী এবং অটিস্টিক ছেলে। এখন ভালো চিকিৎসার জন্য যদি ঢাকাতে অথবা চিটাগাংয়ে যদি নেওয়া হয়, ডাক্তাররা বলছে ওনাকে একটু সিটি স্ক্যান করে বা ওনার ভালো ট্রিটমেন্ট দেওয়ার জন্য। মানে এখন ওনাদের যে শারীরিক ফ্যামিলিগতভাবে যে অবস্থা, মানে এখান থেকে ফেনী নিয়ে যাবো যে সে খরচ তাদের হাতে নেই। তো এখন আমাদেরকে আমরা এখানে আসছিলাম একটা কাজে, আমাদেরকে দেখার পরে ওনারা বিস্তারিত খবরটা আমাদেরকে বলার পরে আমরা একটু ওই বিষয়টাকে একটু নোট করলাম। তো এখন আমরা আসলাম ওই ছেলেটাকে আপনাদের সবার কাছে অবস্থাটাকে তুলে দেওয়ার জন্য। তো এখানে স্থানীয় মেম্বার আছে, আমরা এখন স্থানীয় মেম্বারের সাথে কথা বলবো। ওনার ওয়ার্ডের ওনারা মেম্বার সাহেব, আপনার ওয়ার্ডের লোক, হ্যাঁ আপনি কথা বলেন তো একটু, কি ওনার সমস্যাটা কি?
জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। এই ছেলেটা তো আসলে জন্মগতভাবে প্রতিবন্ধী এবং ব্রেন এফেক্ট এবং কথা বলতে পারে না, বোবা আর কি।
হুম
তো আসলে ছেলেটা অত্যন্ত নিরীহ পরিবারের ছেলে। ছেলের বাবা আগে কাজকর্ম করে খাইতো, গাছ টাছ কাটে, গাছের কাজ করতো আর কি। গাছের থেকে পড়ে সে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে সে এখন আসলে পঙ্গু এবং হাফ মেন্টাল অবস্থায় আছে। তো পরিবার চালানোর মতো তাদের কোনো আয় উৎস বলতে কিছুই নেই। আগে যখন কর্ম করতো তখন কর্ম জীবন জীবিকা নির্বাহ করতো। তার অ্যাক্সিডেন্টের পর থেকে তাদেরকে মনে কর 10 ভাইয়ের সাহায্য সহযোগিতার মাধ্যমেই জীবন জীবিকা নির্বাহ করে চলতেছে। কিন্তু এদেরকে চিকিৎসা করার মতো তাদের কাছে সেই অ্যাবিলিটি তো আগের থেকেও নেই, বর্তমানেও নেই।
হুম
তো সেই জন্য তো আপনাদের একটা নিউজ পাইছে, নিউজ পাই আপনাদের শরণাপন্ন হয়েছি। এখন আপনাদের মাধ্যমে যারা কথাগুলো শুনতেছেন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, সে একটা আসলে অসহায় পরিবারের সন্তান। বড় ছেলেটা কিন্তু একটা চোখ নাই, নষ্ট হয়ে গেছিলো, পরে এটা ফেলে দিচ্ছে, এখন এক চোখে আছে। আর একটা মাত্র মেয়ে আছে। তো মেয়ে তো আর বাইরে কর্ম করার মতো কোনো ক্ষমতা তো আর নাই। তো সেই জন্য তারা আসলে একটা সবচেয়ে অসচ্ছল পরিবার।
যদি কেউ তাকে সাহায্য সহযোগিতা করেন আর্থিকভাবে, তাহলে হয়তো ঢাকা চিটংয়ের দিকে বা ভারতের দিকে নিয়ে যদি চিকিৎসা করা হয়তো বা আল্লাহ যদি হুকুম হয়, ওদের চেষ্টা প্রচেষ্টায় আপনাদের সকলের সহযোগিতায় হয়তো বা ভালো হইতেও পারে। এই আশাবাদ ব্যক্ত করে হয়তো।
হ্যাঁ, আমরা কথা বলছিলাম ছেলেটার, এটাও সামনে দেখতেছেন ছেলের দাদি, এখন এটা ছেলের মা এবং এর ছেলে যেটা অটিস্টিক এবং বুদ্ধি প্রতিবন্ধী এবং মানে বোবা, কথা বলতে পারে না এখন। আর এটা আমাদের মেম্বার সাহেবের কথা বললাম। এখন হলো যে আপনারা যে যেখান থেকে দেখতেছেন দেশে এবং দেশের বাইরে, তো ওই এখন যে এখানে যে একটা ট্রিটমেন্টের জন্য যদি আপনারা সার্বিক সহযোগিতা করেন তাহলে তো একটা নাম্বার লাগবে। যে নাম্বারটা হচ্ছে, আমি একটা নাম্বারটা দিচ্ছি, হলো ছেলের নামটা হলো আব্দুল সাকিব, পিতা আব্দুল মালেক, গ্রাম কিসমত বাসুরা, ফুলগাজী ফেনী। এখানে যোগাযোগের জন্য এখন ওই ছেলে পরিবার এত দুর্বল যে একটা কোনো মোবাইল নাম্বার নাই ওনার। এখন যোগাযোগ ছেলের চাচার নাম্বার দিছি। ছেলের চাচার নাম্বারটা হলো 01812675657। আবার বলতেছি 01812675657। এটা বিকাশ পার্সোনাল নাম্বার। আপনারা এই নাম্বারে এই ঠিকানাতে যোগাযোগ করতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনার এখানকার স্থানীয় মেম্বার সাহেব আছেন, ওনার সাথেও প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো ওই ছেলেটার জন্য যদি আপনারা সার্বিক সহযোগিতা করেন বা ট্রিটমেন্টের জন্য কোনো একটা চিকিৎসার কোনো ব্যবস্থা করেন, তাহলে ওনারা এই মানে ছেলেটার উপকার হবে। যেহেতু একই দুটো সন্তানই সমস্যা এবং ছেলের বাবাও পঙ্গু হয়ে গেছে গাছ থেকে পড়ে, একটা পরিবারের মধ্যে আর ইনকাম করার কেউ নাই। এখন যদি ছেলের ট্রিটমেন্টটা যদি ভালো মতো হয়, ওনারা আশাবাদী ছেলেটা ডাক্তার বলছে যদি ভালো রকম চিকিৎসা করানো হয় তাহলে ছেলেটা হয়তো একটু ভালো দিয়ে আসবে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন ওদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করলে ছেলেটা স্বাভাবিক জীবনে ফেরত আসবে। জি, আসলে যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।